মগো এমন একটা সমাজে মোরা আইয়া পড়ছি যে সমাজে না সত্যবাদীগো কোনো দাম নেই, তারা হইছে বোকা। আর যারা মিথ্যা কথা কইতে পারে, এমন সুন্দর কইরে গুছাই গেছাই কইতে পারে, হেরা হইছে বুদ্ধিমান, খুব পবিত্র, মানে হ্যাগো মতো বুদ্ধি নাই। তো মোরা এমন সমাজেই আইয়া পড়ছি। তো আসসালামু আলাইকুম, আমেরা হগলি কেমন আছেন? মোরা তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। এই দেন মুই আর মোর মাইয়ে নাইমে পড়ছি বাজার করতে। মানে সপ্তাহে মোরা 2 দিন মাইজি হন বাজারের দায়িত্ব নিছি, হের বাপের একেবারে মানে ছুটি দিয়ে দিছি। কথা বোঝেন, এই বাজারে যে কি আগুন আর আগুন। এখন আবার এটার নাম হনি সিন্ডিকেট। কথা বোঝে নাই, যারা ব্যবসায়িকরা হেরা সত্যডারে কি সুন্দর করে মিথ্যা কই হেইয়া পরে বেচে মগোদারে। মগো যে কি পরিমাণ ঠগায়, আর এরা কি বুদ্ধিমান। আরে এইটা বোঝে না যে মিথ্যা কথা কইয়া যদি যেত বুদ্ধিমান যদিও হও, তোমার কোনো দিন ভালোই হইব না, খারাপই হইব। যাই হোক, হ্যাঁ, আজকাল যা হইছে আর কি, মিথ্যাবাদী অনেক বুদ্ধিমান হইয়ে যায় আর সত্যবাদী বোকা হইয়ে যায়, এই আর কি। তো বাইরে গেছি, পরের ঠনে পিঠে আনছি। আর এই শীতে পিঠে খাইতে যে কি ভালো লাগে। আর মোর সবচাইতে পছন্দ হইছে যাইয়া এই ভাপা পিঠা। ভাপা পিঠা জম্মের পছন্দ। মোরা আসমু এর মধ্যে মানে আপনাকে ভাইয়ে মানে মোর কদুর বিসি অফিস দিয়ে আইয়ে পড়ছে, হেয়ে পরে হেই কিনে লইছে আর মই এমনি বাজার লইছি। পরে বেশি কিছু আনি নাই, তিনজনের লাগে তিনটে পিঠে আনছি আর মই একটা চিতই পিঠে লইছি। যে দাম ভাই, সব কিছুতেই দাম। এ একটা পিঠের দাম 10টা, এখানে 50টার যদি পিঠে হয় তাহলে মোর 50টায় একদিনের বাজার হইয়ে যায়। কি করমু কন, মোরা হইছি গরিব মানুষ, মগো রক্ষিত করে খাইতে হইবে। তো যাই হোক, মোর মাইয়ের পছন্দের পিঠে, মানে মোর আমের আড়ির এক্সের পছন্দ পিঠে, বোঝেন তো। এই সুন্দর করে বাফা পিঠে খাইতেছে আর মুই এদিকে যে চিতই পিঠেটা আনছি সেইটা খাইতেছি। এরমের কাগজের ফার থুইয়ে খাইতেই মজা, বান্ডে ডালার চাইতে, বোঝেন, এটার টেস্টটাই জানি কেমন আলাদা। তবে মুই দুপুরবেলা একটু টুকটাক রানসালাম, পরে মুই বেগুন আনছিলাম, মোর জামাইকে একটু বেগুন ভাজো গো, একটু বেগুন ভাজো বা বেগুন ভর্তা করো, যে কোনো একটা করো, মুই একটু খামু। মুই কই ওরে বাবারে, কদুর বিচির কত শখ। তো যাই হোক, তো জামাই কইছে হ্যাঁ আবদার যদি না রাহি হেলে কি আর মোর হয়। তো এরপরে মুই এদিকে সুন্দর বেগুন ভাজিয়ে লইতেছি, মানে এই বেগুনটারে ভাজিয়া মানে ভর্তা করার নিয়ে দেখি এখন কি করা যায় সামনে। তো সুন্দর করে মুই বেগুনটা ভাজিয়ে লইছি, ওখান দিয়ে আবার একটু পোড়া পোড়া কন, উপরে ফিটফাট নিচে যদি সদরঘাট হয় হেই আর কি করা যায় কন দেখি। মানে উপরে দেখি এককালে ফিটফাট, বেগুনটা তেল তেল এককালে তেল কুপার মতো, কাটতে দেখি এর মধ্যে ভেজাল আছে। তো এইরকমই তো মানুষ কন, মোরা কি সুন্দর করে কথাগুলো কই, মনে করি এর মতো সত্যবাদী আর এর মতো বুদ্ধিমান পৃথিবীতে নাই, কিন্তু এ হইছে বড় মিথ্যাবাদী, বুঝলেন। যাই হোক, মুই সুন্দর করে বেগুনটা ভাজিয়ে লইছি, আর ভর্তা টর্তা করবো না, এরকম বেগুন ভাজা দিয়েই খামু। তো রাত্রির তো এই জায়গায় বুঝাই কি জানি যেমন কালসা কালসা, কিন্তু আসলে না। আল্লাহ হাফেজ।